মাওলাকে রাজি খুশি না করিয়া যদি ওঠো, আমার মাওলা ধাক্কা দিয়া জাহান্নামে ফেলা দিবে। জাহান্নামের মধ্যে জাহান্নামরা 70 বছর পর্যন্ত জাহান্নামের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন, শুধু আগুনের মধ্যে তলাইতেই থাকবে, যাইতেই থাকবে। বড় আযাব তো কেউ সহ্য করতে পারবো না আল্লাহ। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলতে আছেন, ভাই বেলাল, ইসলাম গ্রহণ করার ঈমান আনার পরে কাফেররা তোমার সাথে কি ব্যবহার করছে? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা মুখে কোনো জবাব না দিয়া পিঠের থেকে কাপড়টা ফালাইয়া দিছে। দেখে পিঠের মধ্যে বড় বড় গর্ত, গোশতগুলি একত্রিত হয়ে গেছে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বলেন, ভাই বেলাল, তোমার পিঠের অবস্থা এরকম কেন? তখন তিনি বলছেন, আমিরুল মুমিনিন ইসলাম গ্রহণ করার পরে পায়ের মধ্যে রশি লাগাইয়া ঘোড়ার পিছনে বান্ধিয়ে আমাকে টানা শুরু করছে। পাথরি জমির মধ্যে যখনই টানা শুরু করছে, পাথরের সাথে বাজিয়া বাজিয়া গোশতগুলি সব ছড়িয়া ছড়িয়া উঠিয়া গেছে। আল্লাহ, ও যুবক বাবারা, আমরা সেই ইসলামের জন্য, দিনের জন্য কি করছি? তারাও তো কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইবে, তুমি আমিও দাঁড়াবো। আজকে তো নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না। আমার নবীর সুন্নাত তোমার চেহারার মধ্যে শোভা পায় না। কি নিয়ে মাওলার কাছে দাঁড়াবো? আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও না, সবাইকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ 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 সামনে দাঁড়ায় হিসাব দিতে হবে, তুই এইটা করছো কেন, এইটা করছো কেন, এইটা করছো। যদি বলে আল্লাহ এর জন্য পারি নাই, তাহলে তোর চেয়ে অমুক এইটা, তুই গরিব এর জন্য পারো না, তোর চেয়ে তো বেলাল হাবশী অনেক গরিব ছিল। তাহলে আল্লাহ ছোট ছিলাম এর জন্য বুঝি নাই পারি নাই, তাহলে আলী তো তোর চেয়ে অনেক ছোট ছিল, ইসমাইল আলাইহিস সালাম তোর চেয়ে অনেক ছোট ছিল।
আল্লাহ বাদশাহী করছি, রাজা ছিলাম, পারি নাই। আল্লাহ বলবে সুলাইমান তো তোর চেয়ে অনেক বড় বাদশা ছিল, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। বলে আল্লাহ ধনী হওয়ার কারণে পারি নাই। আল্লাহ বলবেন ওসমান গনি তো তোর চেয়ে ধনী ছিল, তুই কেন পারস নাই? বলে আল্লাহ মহিলা হওয়ার কারণে পারি নাই। আল্লাহ বলবেন হাজার আমার হাজার, আমার আসিয়া, আমার খাদিজা, আমার আয়েশা, আমার ফাতেমা। বলে আল্লাহ অসুস্থের কারণে পারি নাই। আমার মাওলা বলবে আইয়ুব তো অনেক অসুস্থ ছিল, তুই কেন? ও আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও পর্দালা মা বোনরা, মাওলাকে ভুলিও না, ইসলাম ছাড়িও না। তোমরা কি চাও ইসলামটা বিদায় হয়ে যায়? তোমরা ইসলামকে ধ্বংস করতে চাও? মাওলাকে রাজি খুশি করিয়া যদি কিয়ামতের মধ্যে উঠতেই পারো, আমার মাওলা জান্নাতের মেহমান বানায়া দিবে। ও আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আজকে ইসলামকে দূর করার জন্য, বিদায় দেওয়ার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য হিনু এমন কোন চক্রান্ত নাই, হিনু এমন কোন ষড়যন্ত্র নাই যা করে নাই। তোমাদের খবর নাই। আমাদের মুসলিম সন্তানকে নাস্তিক বানাবার জন্য, নাস্তিক বানাবার জন্য, আমাদের মুসলিম সন্তানকে নাস্তিক বানাবার জন্য শিক্ষার মধ্যে, সংস্কৃতির মধ্যে এমন কোন জায়গা নাই যেখানে ষড়যন্ত্র করা হয় না। বাবারা, আমার নবী এই দিনের জন্য রক্ত শেষ করছে, এই দিনের জন্য হাজারো চেষ্টা করছে, এই দিনের জন্য শিয়াবে আবু তালেবের মধ্যে 3 বছর অবরুদ্ধ ছিলেন, গাছের পাতা খাইছে, পানি ছিল না, কেউ কথা বলে নাই, কেউ সালাম দেয় নাই, এক গ্লাস পানিও তাদের কাছে কেউ পৌঁছায় নাই, কোন দোকানদার তার কাছে কোনো কিছু মাল বিক্রি করে নাই। এমনকি সেই শিয়াবে আবু তালেবের মধ্যে মহিলারাও ছিল, মহিলাদের সাথে বাচ্চারাও ছিল। বাবারে না খাইতে না খাইতে স্তন্য শুকায় গেছে, বুকের মধ্যে কোনো খানা নাই। বাচ্চারা যখন খানা খাওয়ার জন্য চুমুক মারছে, দুধ নাই, খানা নাই।
ঠান্ডা মারিয়া বাচ্চাগুলো চিল্লাইতেছিল, কান্দে সেই শক্তিও বাচ্চাদের মধ্যে ছিল না। মাদের সামনে বাচ্চাদের করুণ অবস্থা, কিন্তু মারা ইমান ছাড়ে না বাবারা। ও মুসলমান মারা, ও আমার মুসলমান বোনেরা, তোমরা কি করো? শিয়াবে আবু তালেবের মুসলমানদের ঘটনা দেখো, মহিলাদের ঘটনা দেখো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এই ঈমান আনার কারণে আবু জাহিল্লা তাকে তীর মারছে, তার আঘাত করছে, লজ্জা স্থানে তীর মারিয়া দুনিয়া থেকে বিদায় দিয়া দিয়েছে। বাবারে, ও মুসলমানেরা কি করতে আছো? ও মুসলমান, ইমানের জন্য, ইসলামের জন্য কত সাহাবারা শুলে চড়ছে, উত্তপ্ত বালির মধ্যে শোয়ায় রাখছে। এই কারণে আমার মাওলা পাক রব্বুল আলামিন যুগে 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 নবী রাসূলগণ পাঠাইছেন, তোরা দাওয়াত দে, আমার পথ দেখা। শয়তান আমার সাথে চ্যালেঞ্জ করছে, ওদেরকে জাহান্নামে নিয়ে নিবে। আমি মাওলায় ওয়াদা করলাম, শয়তান যদি জাহান্নামের কিনারায় নিয়ে যায়, আর ওই জাহান্নামের কিনারা থেকে বান্দা আমাকে ডাক দেয়, মাওলা রে, আমার মাওলা আমাকে ধরো, আমি তো জাহান্নামে পড়িয়া যাই। যদি জাহান্নামের কিনারা থেকে বান্দা আমি মাওলাকে ডাক দেয়, মাওলা, ওই সময় বান্দা তওবা করে, মাওলা আর কোনোদিন গুনার কাজ করব না। বান্দা তওবা করতে দেরি, আমি মাওলা মাফ করতে কোনো দেরি করব না। আল্লাহ, আমার কবরে কি হবে? আজকে আল্লাহর দিন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইতেছে, আমি কি করতে আছি? আমাদের পূর্বপুরুষের সাহাবারা কি করছে, আমরা কি করি? এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, শুধু পেট পিট এই বিল্ডিং বানাবার জন্য মুসলমান দুনিয়ার মধ্যে আসে নাই। যদি তার জন্যই আসতো, আমার নবীর কেন ঘর ছিল না? আমার নবীর কেন অট্টালিকা ছিল না? আমার নবীর এত জায়গা সম্পত্তি বলতে কিছুই কেন ছিল না? কারণটা কি? এই কারণে এর জন্য দুনিয়াতে নবীগণ আসেন নাই, উম্মাদকে ইসলাহ করার জন্য, মাওলার পরিচয় দেওয়ার জন্য, মাওলার পথে লাগাবার জন্য। ওই শয়তান আল্লাহর কাছে ওয়াদা করছে, কসম করছে, মাওলা হ্যাঁ, যে আদমের জন্য চিরতরে আমি জাহান্নামিক হয়ে গেছি, ওই আদম সন্তানকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। এই কারণে আমার মাওলা পাক রব্বুল আলামিন যুগে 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 নবী রাসূলগণ পাঠাইছেন, তোরা দাওয়াত দে, আমার পথ দেখা। শয়তান আমার সাথে চ্যালেঞ্জ করছে, ওদেরকে জাহান্নামে নিয়ে নিবে। এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে।
এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে শিরক, বেদাত, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত যে পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়।
তোমরা সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে মানুষকে, এই কারণে তোমরা উত্তম। অতুমিনুনা বিল্লাহ, এবং ঈমান রাখো আল্লাহর উপরে। খুব ভালো মতো বোঝার চেষ্টা করেন তো, ঈমান মুকাদ্দাম হয়, আমল মুআক্খার হয়। ঈমান আছে তো আমল কাবেল কবুল, গ্রহণযোগ্য। ঈমান না থাকলে কোনো কাজ নেই। তো ঈমানের কথা আগে আনা উচিত ছিল না, আমলের কথা পরে আনা উচিত ছিল না? এখানে আল্লাহ পাক আমলের কথা আগে আনছেন, ঈমানের কথা এর কারণটা কি? মুফাসসিরিন কিরাম বলেন, দেখেন ঈমানের ব্যাপারে আগেকার উম্মত পরের উম্মত, আগেকার নবী পরের উম্মত সবাই সমান। নবী আদমের যে ঈমান ছিল আমার নবীর একই ঈমান ছিল। নবী আদমের উম্মতের যে ঈমান ছিল আমার নবীর উম্মতের একই ঈমান। ঈমানের মধ্যে কোনো পার্থক্য নাই, আছে নাকি? আদম আলাইহিস সালাম আল্লাহ কয়জন মানতেন? আমার নবী আদম জান্নাত বিশ্বাস করতেন না। আমার নবী আদম জাহান্নাম বিশ্বাস করতেন না। আমার নবী আদম কিয়ামত বিশ্বাস করতেন না। আমার নবী পুলসিরাত, মিজান। তা ঈমানের ব্যাপারে কথা বলেন না কেন? সবাই সমান, কোনো পার্থক্য নেই। আগের থেকে এই পর্যন্ত, নবী আদম থেকে এই পর্যন্ত যত নবী এবং নবীর যত অনুসারী উম্মত সবার ঈমান সমান, ঈমানের মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু আমল এক না, কাজ এক না। উদাহরণ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় বোনে এবং ভাই বিবাহ জায়েজ ছিল কি ছিল না? এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস জমানায় মদ পান করা, শুয়ারের গোশত খাওয়া জায়েজ ছিল কি ছিল না? এখন তার মানে ঈমান আমল, আমল ভিন্ন, আমল এক নয়। এখানে আমরা উত্তম উম্মত হওয়ার কারণটা কি? ইমানের কারণে নয়, এটা তো সবাই সমান। কাজে এখন ইমানের বয়ান করা মাওলার উদ্দেশ্য না, আমাদের শ্রেষ্ঠত্ব বয়ান করা মাকসাদ হলো আমরা কেন শ্রেষ্ঠ। এজন্য মাকসাদকে উদ্দেশ্য আগে নিয়ে আসছে, এজন্য আমলের কথা আগে বলছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, বের করা হয়েছে তোমাদেরকে মানুষের জন্য। এই খুব ভালো মতো বুঝবেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত শুধু মুমিনদের জন্য নয়, শুধু মুসলমানদের জন্য নয়, শুধু মুত্তাকিনদের জন্য নয়, শুধু পরহেজগারদের জন্য নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে আল্লাহ পাক বের করছেন সমস্ত মানুষের কল্যাণের জন্য। কার কল্যাণের জন্য? উখরিজাত লিন-নাস, কাদের জন্য বের করা হয়েছে? সমস্ত মানুষের জন্য, চাই সে খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, বৌদ্ধ হোক, হিন্দু হোক, নাস্তিক হোক, গোটা মানুষের কল্যাণের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। কথা বুঝাতে পারছি? এদের কাজটা কি? এরা সৎ কাজের আদেশ করে, এই কারণে উত্তম, এই কারণে শ্রেষ্ঠ। নামাজের কারণে, রোজার কারণে। যদি নামাজ এবং রোজার কারণে শ্রেষ্ঠ হইতো তা আগেকার উম্মত নামাজ পড়তো না, তোমার সেই 1000 গুণ বেশি পড়তো। তুমি আর কত পড়ো? আগেকার জমার উম্মাদটা 24 ঘন্টার মধ্যে সব সময় ইবাদতের মধ্যে লিপ্ত থাকত, সব সময় সারা রাত ইবাদত করত, সারাদিন রোজা রাখতো, সারা বছর রোজা রাখতো। স্ত্রী ছিল না, ব্যবসা ছিল না, বাণিজ্য ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, জঙ্গলে জঙ্গলে থাকতো, একটা কাপড় পরিধান করত। আগেকার জমানার উম্মাদের ত্যাগের কথা চিন্তাও করতে পারবে না। তুমি কি দেখো না সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু শায়েখ, তিনি যাদের মাধ্যমে ইসলাম পেয়েছিলেন, সেই ঘটনা এখন বলা আমার, আমি বলবো না, এখন সময়ও নেই। সেই পাদ্রীদের ইবাদতের বর্ণনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যা দিছেন, যা চিন্তা করতে পারবো না। ইবাদত করতে করতে এরকম গোশত এবং হাড্ডি একসাথে হয়ে গেছে। সারা রাত্র ইবাদত করতো, সারাদিন রোজা রাখতো, ইবাদতের মধ্যেই মগ্ন থাকতো। এত ইবাদত তারা করতেন। তাহলে তারা তো রোজা রাখতেন। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এটা আগেকার জমানার মানুষেরও রোজা ছিল।
সেজদা তো তারাও করতো, জিকির তো তারাও করতো। এই দিক থেকে তারা আমরা সমান, এবাদতের দিক থেকে, অন্য এবাদ মহাজ এবাদতের দিক থেকে। কিন্তু শ্রেষ্ঠ হওয়ার কারণ কয়টা নয় বললাম জানি কি জানি ভাই, মনে নাই ভাই। তা আমরা শ্রেষ্ঠ হওয়ার কারণ কয়টা, কি কি? আচ্ছা বলেন, আমি যতই নামাজ পড়ি, ইবাদত করে সব কিছু করলাম, কিন্তু এই দুইটা গুণ আমার মধ্যে নাই। মাশাআল্লাহ, ধন্যবাদ তোমাদের, তোমরা আসলে বয়ান বুঝছো, আমি সাকসেস, তোমাদের মাথার মধ্যে ঢুকাতে পারছি কথাটা। যে শ্রেষ্ঠ হওয়ার কারণ দুইটা, আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। আমি পীর হতে পারি, আমি মুহাদ্দিস হতে পারি, আমি মুফতি হতে পারি, অনেক জানতে পারি, অনেক এলেম আমার থাকতে পারে, জ্ঞান অনেক থাকতে পারে, আমি অনেক আবেদ হতে পারি, সব ঠিক আছে, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় শ্রেষ্ঠ। কিন্তু কোরআন এই আয়াতের মধ্যে যেই কারণে শ্রেষ্ঠ বলছে, সেই শ্রেষ্ঠত্বের গুণ তোমার মধ্যে না থাকলে আমরা তাকে সর্বশ্রেষ্ঠ বলতে পারি না। এখন বুঝেন তো, আমাদের সবাই তো দাবি করে বহুত বড় বুজুর্গ, কিন্তু এত কিছু হয় কানের মধ্যে রোহবানিয়াত, ইসলাম নবী মুহাম্মাদের উম্মতের সেফাতই জানে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মতের সেফাতটা কি, গুণটা কি? বলতে বলতে হুজুর আমাদের শক্তি নাই, অমুক নাই, সমর্থন নাই। আমার নবী কি তার জমানার জন্য নবী না কিয়ামত পর্যন্তর জন্য নবী? তিনি কি মক্কা মদিনার নবী না গোটা দুনিয়ার নবী? তিনি কি শুধু মুসলমান জাতির নবী না গোটা জাতির নবী? কাজে আল্লাহ পাকের নবী তো গোটা দুনিয়ারই সমস্যার সমাধান দিয়ে গেছেন, গোটা জমানার সমস্যার সমাধান দিয়ে গেছেন, গোটা কালের সমস্যার সমাধান দিয়ে গেছেন। وعن أبي سعيد الخدري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغير بيده فإن لم يستطع بلسانه فإن لم يستطع بقلبه وذلك أضعف الإيمان. رواه مسلم। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, যদি তোমরা গর্হিত কাজ দেখো, খারাপ কাজ কাউকে করতে দেখো, তাহলে শক্তি থাকলে শক্তি প্রয়োগ করে পরিবর্তন করে দাও। যেরকম সন্তান যদি খারাপ কাজ করে, এখানে নসিহত না, বাবা ফিরো, বাবা ফিরো, বাবা ফিরো, শক্তি প্রয়োগ করে, বন্ধ কর ভাগ এখান থেকে। কি প্রয়োগ করো? কার বেলায়? এখানে তোমার শক্তি প্রয়োগ করার ক্ষমতা আছে, এখানে শুধু নসিহত না, শক্তি প্রয়োগ করো। স্ত্রীর ব্যাপারে শক্তি প্রয়োগ করো। আবার দেখেন মারধর দিয়েন না কিন্তু, খবরদার।
খালি আমাদের দেশের মানুষগুলি স্বামীর ফজিলাত শোনে, কিন্তু স্ত্রীর ফজিলাত শোনে না। স্বামী অনুদস্থ মনে করে যে আমার স্ত্রী আমার অধীনস্থ, বা যা ইচ্ছা তাই করব। দেখো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রীদের ব্যাপারে কি বলছে জানো? আল্লাহ পাক মহিলাদেরকে বানাইছে পাঁজরের বাঁকা হাড্ডির দ্বারা। কি হাড্ডির দ্বারা? হ্যাঁ, বাঁকা হাড্ডি একটু বাঁকা থাকবেই, বোঝার পরে। আমার নবী এত সুন্দর, কত যে ভালো, কত জ্ঞানী, চিন্তাও করা যায় না। কত সুন্দর উদাহরণ দিয়েছেন। বানাইছেন কি দিয়া? হঠাৎ সোজা করতে যায় না, কথা বলেন না কেন? কি হবে? খবরদার এই কাজ করবেন না। হঠাৎ সোজা করতে যাও না, আহেস্তা আহেস্তা কাম করে না, আহেস্তা আহেস্তা। কিন্তু যতই চেষ্টা করো কিছুটা মানিয়ে নেবা, এটা মানবা, সমস্যা কি? তুমি বিজয় হইতে চাও, তুমি যদি তাকে মহব্বত করো সে তো বিজয় হোক। তুমি ভাবো কি আমি স্বামী কাজে আমি আমার কথা বিজয় হোক, কিন্তু মহাব্বতের তাকাজা কি? মাহবুবকে বিজয় অর্জন করা, নিজে ঠগে। কি কথা বোঝা যায়? তুমি তাকে ভালোবাসো। যেরকম আমার বাচ্চা যদি আমাকে থাপ্পড় দেয়, আমি কি তাকে থাপ্পড় দেই? কেন দাও না? কথা বলে না কেন? আমার বাচ্চা বিজয় হোক, আমার বিজয় হওয়ার দরকার নেই। ও আমাকে থাপ্পড় দিয়ে যদি বিজয় হয়, এতে আমার কোনো আপত্তি? এটা মহাব্বতের তাকাজা। যদি ধরে নাও তোমার স্ত্রী তোমার উপরে কোনো জায়গায় তর্কে একটু একটু ভাবসাব নেয়, নিতে দাও, সমস্যা কি? বেচারে যদি এত সুখী থাকে, সমস্যা কি? আস্তে আস্তে বুঝাও, আস্তে আস্তে কন্ট্রোল করো, আস্তে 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 আস্তে, হট করো না। একটু বক্রতা থাকতে পারে, মানিয়া নাও, উভয়ের মধ্যে থাকো। তুমি শুধু মহাব্বত চাও, সে কি মহাব্বত চায় না? তুমি শুধু আদর চাও, সে কি আদর চায় না? তুমি শুধু চাও সে খেদমত করুক, সে কি চায় না তুমিও তার খেদমত করো? হ্যাঁ, তুমি শুধু সালাম চাও, সে কি চায় না আমাকেও সে সালাম দেয়? আমাদের মধ্যে কি যে গলত, দেখবেন স্ত্রীকে কেউ সালাম দেয় না, আস্তাগফিরুল্লাহ। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যাপারে তার স্ত্রী কি বলেন? তাকে আগে সালাম দিতে পারতাম না। নবী আগে সালাম দিতেন, আর তুমি সালাম দিতে লজ্জা পাও, কি জাহেল। বাচ্চাদেরকে সালাম দেয় না, তোমার বাচ্চা সালাম শিখবে কিভাবে? তুমি বাচ্চাকে সালাম দাও না কেন? তুমি বাচ্চাকে সালাম না দিলে তোমার বাচ্চা শিখবে কিভাবে? সালাম দেয় না, বাচ্চাদেরকে সালাম দেয় না, ঘরে ঢুকে সালাম দেয় না, স্ত্রীকে সালাম দেয় না। মাঝে মাঝে স্ত্রী অসুস্থ, মশারি টানায় না। মাঝে মাঝে স্ত্রী অসুস্থ, বিছানা সুন্দর মতো ফিটিং করে না। এসে কিসের ইসলাম? তুমি ইসলাম শেখো নাই, তুমি ইসলাম বুঝো নাই, তুমি ইসলাম জানো নাই।
ইসলাম শেখো, ইসলাম অনেক ভালো জিনিস। কি বলছিলাম জানি? মহিলারা একটু কাজী বেশি এককাল হট করে সোজা করতে যাইও না। এই বয়ানটা করছিলাম কোন জায়গা দিয়ে? শক্তি। এই শক্তি প্রয়োগের ব্যাপারে হুঁশ থাকিও, তোমার শক্তি নেই, জবান দিয়ে এমন ভাবে বলো যেন পরিবর্তন হয়ে যায়। কি নাই? জবান দিয়ে এমন ভাবে বলো যেন পরিবর্তন।
আল্লাহুম্মা আমিন। আমার পর্দার মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চাও। মাওলার কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া বহুত আশা করে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতা মাফ করে আল্লাহ। আল্লাহ মাফ করবি না, ক্ষমা করবি না, তাহলে আপনার বান্দারা এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়েও আসি নাই। আল্লাহ কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দেন, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় নেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে দেন। খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা উলা তোমার খাস গোলাম বাদশাহ কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
তোমাদের স্পেশালি দুইটা গুণ থাকার কারণে আগেকার নবীর উম্মাতের মধ্যে দুইটা গুণ ছিল না বিধায় তোমরা উত্তম হয়ে গেছো, শ্রেষ্ঠ হয়ে গেছো। সে কারণ দুইটা কি? আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার।